চাকরির খবর, ৩ হাজার ৭১২টি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে এসএসসি। আপনারা জেনে নিন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কি বলা হয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশন। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখুন এখানে কি বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশন। আবেদনকারীর টাইপিং স্পিড ভালো হতে হবে। শূন্য পদ দেখুন, মোট ৩ হাজার ৭১২টি শূন্য পদে নিয়োগ করা হবে। ক্লার্ক, ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। তো আরও কি বলা হয়েছে দেখুন। মাসিক বেতন, ক্লার্ক পদে বেতন ১৯,৯০০ টাকা এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে বেতন ২৫,৫০০ টাকা। এর সঙ্গে অন্যান্য ভাতাও দেওয়া হবে। তো বয়স সীমা দেখুন কি বলা হয়েছে। 18 বছর থেকে সর্বোচ্চ 27 বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। সংরক্ষিত প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় আছে। আবেদন পদ্ধতি দেখুন কি বলা হয়েছে। আগ্রহ চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো আবেদন ফি দেখুন, সংরক্ষিত প্রার্থীদের কোনো ফি লাগবে না। সাধারণ প্রার্থীদের ফি 100 টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই মে 2024।